আজকে চলে আসলাম বীরনগরে, দুটো Ac একই জায়গায় ইনস্টল করা হবে। কীভাবে ইনস্টল করবো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন এই আঙুল সোজাসুজি এখানে একটা Ac বসবে, আর এই যে আউটডোরের সরি পিছনের ফুটোটা ঠিক এই বরাবর আসবে, আর আউটডোরটা ঠিক এর পাশেই বসে যাবে ডান সাইড চেপে। এবার চলুন মেশিনটাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আপনারা জানেন আমি কোন কোম্পানি কোন কোম্পানিতে কাজ করছি এখন। সো এই দেখতে পাচ্ছেন ওই কোম্পানির মেশিন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আরেকটা একই রুমে বাট দুটো দুই দেয়ালে। আর এখানে ইনডোরটাকে বসানো হবে, আর এই সানসেটের ওপর থেকে ফুটোটা আসবে। আর আউটডোরটা আমি বললাম এই সানসেটে বসাতে, কারণ তাহলে পরে সার্ভিস করতে অথবা কাজ করতে সুবিধা হবে। পাইপ পরে বুঝতে দেখাবো আপনাদের, একদম টান টান অথবা টাই টাই পাইপ হয়েছে। আমি একদম মেজারমেন্ট নিয়েই তারপরে কাজটা করেছিলাম। যাই হোক, এবার আমি ভেতরে চলে এসেছি। ভেতরে এসে মেশিনের জন্য মেজারমেন্ট নিয়ে একদম ফুটো ফাটাগুলো করে রেডি করে দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন আমি স্ক্রুপ দিয়ে একেবারে সুন্দর করে টাইট করে দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন আমি ফাটিয়েও দিচ্ছি। ফাটিয়ে দেওয়ার পরে এবার আপনারা এবার আমি দ্বিতীয় নাম্বারে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আরেকটা আরেকটা দেয়াল, দুটো দেয়ালের ইনডোরগুলো আগে বসিয়ে দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন আরেকটা ফুটো, একটা ফুটো অলরেডি কমপ্লিট, আর একটা ফুটো আমি রেডি করে দিচ্ছি। রেডি করে মেশিনটাকে বসিয়ে আপনাদের দেখাবো। আর এই দেখতে পাচ্ছেন এই ফুটোটাও কমপ্লিট হয়ে গেছে। দুটো ফুটোই আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে, অথবা দুটো মেজারমেন্ট করে আমি ফুটো ফাটা করে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন আমি মেশিনটাকে ঝুলিয়ে দিয়েছি, ঝুলিয়ে দিয়ে টেনে টুনে দেখে নিয়েছি যে মেশিনটা কোনো রকম কোনো প্রবলেম আছে কিনা বা ঠিকঠাকভাবে লকে বসেছে কিনা। এই দেখতে পাচ্ছেন এই মেশিনটাও বসানো কমপ্লিট। এবার আমি ভেতরের কাজ একদম শেষ। চলুন এবার বাইরে দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন মেশিন দুটো আমি একদম তুলে নিয়েছি। তারপরে আমি এবার ফুটো ফাটাগুলো করে নেবো। তারপরে ব্যাকেট বসিয়ে মেশিনটা বসিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমি ব্যাকেটের জন্য ব্যাকেটের জন্য ফুটো করে নেওয়ার পর আমি যে অ্যাঙ্গেল দুটো বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এবার আমি আউটডোরটাকে ঝুলিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন আমি আউটডোরটাকে ঝুলিয়ে দিয়ে আমি পাইপ লাইনটা করছি। পাইপ লাইনটা করার পর আপনাদের দেখাবো। এই পাইপ লাইনটা আমার করা হয়ে গেছে। তারপরে আমি নেক্সটটাই চলে এসেছি। আমি পরে ভিডিও করতে আমার আর খেয়াল নেই। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন নেক্সট যে আউটডোরটা এটা আমি বসিয়ে দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন ওইটাও আমার বসানো হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছেন আউটডোরের ফিনিশিং, অথবা আমি এটা ভ্যাকুয়ামে বসিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি যে পাইপ লাইনটা আমি কেমন করেছি। আর পাইপ লাইনটা একটু সি শেপে রেখেছি যাতে জল কোনোভাবে ভেতরে না যেতে পারে। আর দেখতে পাচ্ছেন এটা দ্বিতীয় নম্বর এসিটা, এটাও আমি ভ্যাকুয়াম করে দিচ্ছি ফার্স্ট ক্লাসভাবে। ভ্যাকুয়াম করার পর আমি গ্যাস ছেড়ে তারপরে আপনাদের দেখাবো। এই দেখতে পাচ্ছেন আমি পাইপ লাইনটা দেখানোর চেষ্টা করছি, এটা দূর থেকে যেহেতু বা মেশিনের পাশে দেখানো অতটা সম্ভব হচ্ছে না। এই দেখতে পাচ্ছেন দেখুন পাইপ একদম টাইটাই, আপনাদের যেটা ফার্স্টেই বললাম পাইপ একদম টাইটাই হবে, দেখতে পারবেন। আর এই দেখতে পাচ্ছেন এটাও আমি সি শেপে রেখেছি যাতে ভেতরে কোনোভাবে জল না যেতে পারে। আমি চেষ্টা করি যতটা ভালোভাবে করা যায়। আর দেখতে পাচ্ছেন আমার গ্যাস ফ্যাস সব সারা কমপ্লিট, মেশিনটাও চলছে ফার্স্ট ক্লাস। ইনডোরটাও আপনাদের দেখাবো। আর দেখতে পাচ্ছেন একদম একদম এই এই মেশিনটা একদম আমি একদম টাইটাই হয়ে গেছে পাইপটা, তবু অসুবিধা নেই, একটুখানি আমি বেশি রেখেছি মেজারমেন্ট যেহেতু নেওয়া অথবা মেজারমেন্ট নিয়ে কাজ করেছি। আর এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাইপ আমি একটু সি শেপে রাখার চেষ্টা করেছি যাতে ভেতরে কোনোভাবে জল না যেতে পারে। আর পরে আমি হোয়াইট সিমেন্ট একদম ফার্স্ট ক্লাসভাবে আটকেও দিয়েছি। আর দেখতে পাচ্ছেন দুটো মেশিন একদম ফার্স্ট ক্লাসভাবে চলছে। সো চলুন এবার ভেতরে যে আপনাদের দেখাচ্ছি, আমি গ্যাস ছেড়ে দিয়েছি অলরেডি, মেশিনও অন করে দেওয়া হয়েছে। আর এই দেখতে পাচ্ছেন এই যে জলের পাইপ। এবার চলুন ভেতরে যে আপনাদের দেখিয়ে দিই।
এই দেখতে পাচ্ছেন এটা হলো এক নম্বর Ac, এটা একদম ফার্স্ট ক্লাস চলছে। এবার চলুন দুটো দ্বিতীয় নম্বর এসিটাও আপনাদের দেখিয়ে দেবো। ভালো করে দেখুন, একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে এসিটা, কোনো রকম কোনো প্রবলেম নেই। আর এটা হলো দ্বিতীয় নম্বর এসিটা, এটাও একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে, কোনো রকম কোনো প্রবলেম নেই। আবারও আপনাদের বাইরে নিয়ে আমি ভালো করে দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আউটডোরটা একদম ফার্স্ট ক্লাসভাবে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন একদম প্লেটগুলো হেভি ফার্স্ট ক্লাসভাবে চলছে। আর চলুন আরেকটা Ac দেখিয়ে দিচ্ছি, এটাও একদম ফার্স্ট ক্লাসভাবে চলছে। সো আমার ইনস্টলেশন কেমন লাগলো? Thank you.